আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? অনেক দিন ধরে শুটকি ভর্তা খাইতে মন চাইলো, আজকে শুটকি ভর্তা করব। শুটকি ভর্তা আমার ভীষণ পছন্দ। চলুন কিভাবে করি দেখা যাক।
প্রথমেই আমি শুটকিগুলো ভালো করে বেছে ছোট ছোট করে কেটে নিয়েছি। শুটকিগুলো খুব সুন্দর করে টেলে নিলাম। এরপর ঠান্ডা পানিতে প্রায় 10 মিনিট ভিজিয়ে রাখবো। শুটকি ভর্তার জন্য শুকনো ঝাল টেলে নিলাম। একটু বেশি করে ঝাল নিয়েছি, একটু ঝাল ঝাল করে তৈরি করব। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা শুটকি। আমরা অনেকে শুটকি খেতে চাই না গন্ধের জন্য। শুটকি সুন্দর করে ধুয়ে যদি এভাবে টেলে নেওয়া যায়, লাল লাল করে একদম টেলে নেওয়া যায়, তাহলে একদমই গন্ধ আসবে না। শুটকি খেতে কিন্তু ভীষণ মজাদার, এভাবে তৈরি করলে ভালোই লাগে। তো আমি অনেক বেশি করে ভেজে নিয়েছি, বেশি করে একটু তেল দিয়ে লাল লাল করে। এরপরে এর ভিতরে অ্যাড করব রসুন, কাঁচা রসুনও দেয়া যায়। এভাবে টেলে নিলে আরও স্মেলটা সুন্দর হয়। এবারে বাটার পালা, আমি শিল নোড়ায় বেটে নেব। তো বাটা প্রায় হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় বেটে নিয়েছি। এবার ঝালটা মিশিয়ে নেব আর রসুনটা মিশিয়ে নেব। আমার বরমশাই আর আমার ছেলে শুটকি একদমই পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে আর আমি এত পছন্দ করি শুটকি, ভীষণ পছন্দ আমাদের। আমার তো শুটকির ঘ্রাণটাই বেশি ভালো লাগে, তবে তৈরি করতে যে এত কষ্ট, এই জন্য আর তৈরি করা বেশি হয় না। তো আজকে চিন্তা করলাম শুটকি ভর্তা একটু করেই নিই, হাতে একটু সময় ছিল ছুটির দিন। তো খেতে তো ভীষণ মজা হয়েছে। এভাবে তৈরি করলে যে কত মজা শুটকি, একবার আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি, একটু আস্তে আস্তে করে পেঁয়াজ দিয়েছি, সরিষার তেল মিশিয়ে নিলাম। আর এখন তো আরও ভীষণ মজা। এই যে এটাতে শুটকি ভর্তাটা বোঝাই যায় না, হালকা একটু স্মেল আসে, তবে শুটকির স্মেলটা না থাকে তাহলে শুটকি খাইতে একদমই ভালো লাগে না। আমি এখন এই পাটায় ভাত খাবো। তো এই ভর্তা থাকলে পাটায় একটু ভাত সবাই পছন্দ করি আমরা, আমি তো ভীষণ পছন্দ করি। শুটকি ভর্তাটা দেখতে যেমন হয়েছে আর খেতে তো ভীষণ মজা হয়েছে। আর আমি আর আমার মেয়ে পাটাই ভাত খেয়ে নিলাম। তো এভাবে তৈরি করলে যে কি যে ভীষণ মজা, কত মজা শুটকিটা।